আপনাকে আপনার নিজ চেয়ারটিতে বসতে হলে নিজেকে শক্তিশালী করতে হবে। আর এই শক্তি শরীরের শক্তি নয়, নিজ মনোবল ও অস্তিত্বের শক্তি। যতক্ষণ মনোবল শক্তিশালী না হবে ততক্ষণ পর্যন্ত আপনি নিজ অস্তিত্বের জানান দিতে ব্যর্থ হবেন। আর এ অস্তিত্বের জানান দিতে আপনার দরকার নিজেকে স্বাবলম্বী করে গড়ে তোলা। ব্যক্তি, পরিবার কিংবা সমাজ কখনোই একজন দুর্বল মানুষকে মূল্যায়ন করে না। এই প্রথা আপনার আমার পক্ষে খণ্ডানো সম্ভব নয়। তাই নিজ অস্তিত্বের জানান দিতে নিজেকে স্বাবলম্বী করতে হবে। যে যেমন অবস্থাতেই থাকুক না কেন চেষ্টা করুন নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলতে। অব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান International Leasing and Financial Services Limited থেকে আমি শাহানা আক্তার সীমা নারীদের স্বাবলম্বী হতে নারীদের পাশে থাকব।
পুরুষরা যত বেশি নারীদের প্রতি সচেতন হবেন, ঠিক ততটাই কমবে বৈষম্য, বাড়বে নারীর মর্যাদা, সাধিত হবে সামাজিক কল্যাণ। এতে করে নারী পুরুষের সমচেষ্টায় এগিয়ে যাবে সমাজ।
মূলত নারী দিবস হচ্ছে জাতি, গোষ্ঠী, ভাষা, সংস্কৃতি, অর্থনীতি কিংবা রাজনীতিগত সব ক্ষেত্রে বৈষম্যহীনভাবে নারীর অর্জনকে মর্যাদা দেওয়ার দিন। নিজের আগামী পথগুলোকে মসৃণ করতে নারী দিবসকে ধরা হয় সাহস বৃদ্ধির অংশ হিসেবে।
নারীরা যেন অবহেলিত না হয় সে বিষয়ে জোরালো নজরদারি প্রয়োজন। মনে রাখতে হবে, একটি সমাজকে পুরুষ চাইলে একা সমৃদ্ধ করতে পারবে না। সমৃদ্ধকরণে অবশ্যই প্রয়োজন পুরুষের পাশাপাশি নারীর সমান অংশগ্রহণ।
ছোটখাটো যে কোনো কাজ দিয়ে যাত্রা শুরু করুন। কষ্ট হবে, প্রতিবন্ধকতা আসবে, হোঁচট খাবেন, বারবার পড়ে যাবেন, কেউ সুযোগ বুঝে ধাক্কা দিয়ে ফেলে দিবে। তারপরও চেষ্টা অব্যাহত রাখুন, মনোবল দৃঢ় রাখুন, কিন্তু নিজ অস্তিত্ব জানান দিন।
নারীর সমঅধিকার, সমসুযোগ এগিয়ে নিতে হোক বিনিয়োগ, এই স্লোগানে অব্যাংকিং প্রতিষ্ঠান International Leasing and Financial Services লিমিটেডের পক্ষ থেকে নারীদের পাশে থাকার অঙ্গীকার করছি।